এক যুবককে কুপিয়ে খুন করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। মুর্শিদাবাদের কান্দির সিংপুকুর গ্রামের ঘটনা। জানা যায়, যতন পাল নামে ওই যুবক, সে একটি কাপড়ের দোকানে কাজ করে। সেখান থেকে কাজ সেরে রাত বারোটা নাগাদ পুজোর কারণে দোকানে ভিড় থাকায় রাত বারোটা নাগাদ সে দোকান থেকে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় শিলপুকুরের কাছেই কয়েকজন দুষ্কৃতী তার উপরে চড়াও হয় এবং তাকে ধারালো অস্ত্র নিয়ে তার মাথায় এলোপাতাড়ি আঘাত করে। ঘটনায় মাটিতে লুটিয়ে পড়েন যতন পাল। এরপরেই রাত্রিবেলায় পরিবারের সদস্যরা তার খোঁজ চালালে একজনের মাধ্যমে জানতে পারে যে সে রাস্তাতে পড়ে রয়েছে। এরপরে সেখানে গিয়ে দেখে যতন পাল পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে তড়িঘড়ি উদ্ধার করে কান্দি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসক তাকে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। সেখানে চিকিৎসা চলাকালীন তার অবস্থার অবনতি হয়, তাকে কলকাতার উদ্দেশ্যে রেফার করলে রাস্তাতেই তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল এগারোটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তবে এই খুনের ঘটনায় কে বা কারা জড়িত সেটা পরিবারের কাছে স্পষ্ট নয়। এই ঘটনায় কান্দি থানাতে লিখিত অভিযোগ দায়ের হয়েছে এবং লিখিত অভিযোগ দায়েরের ভিত্তিতে তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
কান্দি মনসাতে মনসা বস্ত্রালয়ে কাপড়ের দোকানে কাজ করতো। এখন পুজো সিজন বলি এগারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে বাড়ি আসে। আর কালকেও তাই এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। দিয়ে আমার ভাইয়ের বউ ফোন করেছে, তা ভাই ফোন তুলেছিল তখন সাড়ে এগারোটার দিকে। ফোন তুলে বললো যে আমি বিশ্বাসপাড়ায় আছি। বিশ্বাসপাড়া থেকে আমাদের বাড়ি আর হয়তো এক কিলোমিটার হবে। দিয়ে তারপরে ওই হাফ কিলোমিটার এসেই ওকে হয়তো অ্যাটাক করেছে, মেরেছে। তার কারা মেরেছে কিছু জানি না, কিন্তু তারপরে দশ মিনিট পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমার মানে ভাইয়ের বউ ফোন করে।
এমনি কারা কিছু
তা ভাইয়ের বউ ফোন করলে ফোন আর তোলে না, ফোন আর তোলে না। ও অনেক বার চেষ্টা করে, প্রচুরবার চেষ্টা করার পর যখন একটার দিকে তখন আমাদেরকে বলে, আমরা আমি ওর দাদা হয়, ওটা আমার ভাই হয়, আমাদেরকে বলে আমরা রীতিমতো আসি। এসে একটা লোককে জিজ্ঞেস করি, ঘোষধার আর একজনের বারোটার সময় বাড়ি এসছে। সে তাকে জিজ্ঞেস করে, আরে আমাদের যতনকে দেখলি? তো সে বলছে কি একজন রাস্তায় পড়ে আছে, তোরা যা। যেই আমি আমি প্রথম আমি স্কুটি গাড়ি গেলাম, দিয়ে যেয়ে দেখছি পড়ে আছে, তুলালাম।
কোথায় পড়েছিল জায়গাটার নাম?
জায়গাটা সিং পুকুরের ধারে।
সিংপুকুর, সিংপুকুর।
হ্যাঁ, সিং পুকুর, হ্যাঁ সিং পুকুরের ধারে পড়ে আছে।
কিসে করে, কিসে ছিল? সাইকেল বা গাড়ি?
সাইকেলে আসছিল, হ্যাঁ সাইকেলে আসছিল।
সাইকেল ছিল পড়ে।
দিয়ে আমি তুলাইলাম, দিয়ে তুলি দেখছি কোনো সেন্স নাই। এই মাথাতে কুপিয়ে দিয়েছে, মাথাতে চার পাঁচ জায়গা কুপিয়ে দিয়েছে, এখান থেকে তো ঘিলু বার করে দিয়েছে, এইখানটায় কুপিয়ে দিয়েছে, এই কানের এখানে কুপিয়ে, আর বিখ্যাত যারা ব্লিডিং শেষ একদম, প্রচুর ব্লিডিং হয়ে।
মানে কারা করলো বা কারোর সঙ্গে ঝামেলা কিছু মনে করছেন আপনারা?
কারা করলো কারা করলো এখন তো আমরা দেখিনি। তো ওখানে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি আছে, ফুটেজ দেখে দেখা যাবে কারা কি করেছে না করেছে।
সন্দেহ কিছু? এমনি কারোর সঙ্গে কোনো ঝামেলা টামেলা কিছু ছিল?
ঝামেলা নাই, খুব ভালো ছেলে ছিল, কারোর সঙ্গে কোনো ঝামেলা ছিল না। কিন্তু কীভাবে যে কী করলো কান্দিতেই সারাদিন থাকতো, ঘরে আসতো ওই সন্ধ্যা রাতের দিকে।
ও কালকে রাত্রের ঘটনা।
হ্যাঁ, দিয়ে আমরা একটা দশ পনেরো দিকে হ- কান্দি হসপিটাল নিয়ে গেলাম। কান্দি হসপিটাল থেকে ওরা উম, দেবাশিস মণ্ডল স্যার ও সেলাই ফেলাই করে দিয়ে বললো সিরিয়াস কেস, বহরমপুর নিয়ে যান।
তখন বেঁচে ছিল?
হ্যাঁ, তখন নিঃশ্বাস পড়ছিল, সেন্স ছিল না।
আচ্ছা আচ্ছা।
দিয়ে বহরমপুর নিয়ে আসলাম। বহরমপুরে তো সে রাত দু- দু- দুটো কততে ঢুকলাম, দিয়ে সারাদিন সব দেখেই না। দিয়ে সকালবেলাতে রেফার করে দিল এনআরএস। এনআরএস নিয়ে যেতে নিয়ে যেতে রাস্তাতে মারা গেল।
কোথায়, কোন জায়গায় মারা গেছে?
এই একটু যেই মারা গেল।
আচ্ছা আচ্ছা।
দিয়ে আবার ঘুরিয়ে নিয়ে চলে আসলাম।
কি নাম যে মারা গেছে?
যতন পাল।
যতন পাল। কিরকম বয়স হবে?
বয়স ছত্রিশ বছর।
ছত্রিশ বছর। এম, পুলিশকে পুলিশকে জানিয়েছেন? মানে পুলিশ?
হ্যাঁ, পুলিশ, আমাদের কান্দি থানা পুলিশ সঙ্গে সঙ্গে আমি যখন তোলাই তখনই কান্দি থানা পুলিশ এসেছিল।
ঠিক আছে, মানে সঠিক কারা মারলো সেই কারণটা তো আপনারা জানার চেষ্টা করছেন।
সেটাই তো জানতে চাইছি।
সেটা জানার চেষ্টা করছি আমরা। এর একটা তদন্ত হোক, আর যে মেরেছে তার যেন কঠিনতম শাস্তি হয়। আমার ভাইকে দুধের ছেলেকে,
আপনার
তাহলে
ছোট্ট একটা বাচ্চা আছে, এইটুকু বাচ্চা মেরে দিল।
আপ- আপনার নাম? আপনার নাম?
কাঞ্চন পাল।